দারুণ সুখবর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজ আপনাদেরকে আমি Bansdroni লোকেশানে একটা সেমি ফার্নিচার ফ্ল্যাটের ভিডিও শেয়ার করব, যেখানে না বাজার কাছাকাছি, অটো স্ট্যান্ড, মেন রোড পেয়ে যাবেন একদম হাতের কাছে, ফার্স্ট ফ্লোরে হবে, বেশ সুন্দর লোকেশানে। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি আমি মনতোষ। আজ আমি চলে এসেছি Bansdroni লোকেশানে। Bansdroni হলো একটা প্রিমিয়াম জায়গা। এই লোকেশনগুলোতে সবাই ফ্ল্যাট খোঁজে। আজকে আমি এখানে একটা টু বিএইচকে রিসেল ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে শেয়ার করব। বেশ সুন্দর, এটা হচ্ছে বিল্ডিং। বিল্ডিংয়ের কন্ডিশান হেভি সুন্দর, এক বছরের পুরনো বিল্ডিং। আমি বিল্ডিংয়ের বাইরের কমন স্পেসগুলো ঘুরে দেখাচ্ছি। লোকেশানটা আপনি বলতে পারেন Bansdroni থেকে একটু ভিতর দিকে হচ্ছে, কিন্তু জায়গাটা খুবই ভালো। কাছাকাছি বাজার, দোকান এবং স্কুল এগুলো তো থাকছেই। একদম প্রিমিয়াম জায়গায় বলতে পারেন, কারণ বাজার, দোকান এবং অটো রিক্সা এগুলোই মানুষের ট্রান্সপোর্টের ব্যবস্থার জন্যই সবাই খোঁজে জায়গাগুলো। আমি আজকে এখানেই একটা দেখাবো একটা টু বিএইচকে রিসেল ফ্ল্যাটের ভিডিও ফার্স্ট ফ্লোরে। এই যে দেখছেন এই ব্যালকনিটা দেখা যাচ্ছে, এখানে এই ফ্ল্যাটটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। নিচের দোকান স্পেস রয়েছে, কমার্শিয়াল স্পেস এবং একটা গ্যারেজও থাকছে এই বিল্ডিংয়ে। বেশ সুন্দর। আমি এখন এই মেইন গেট থেকে ঢুকবো। এটা হলো বিল্ডিংয়ে ঢোকার গেট। এই গেটটা সবসময় বন্ধ থাকে এবং এই স্পেসটা থাকছে কমন স্পেস। এখানে সবাই বাইক, সাইকেল এগুলো তো রাখতেই পারবেন। অনেকটাই খোলামেলা পরিবেশ, আলো বাতাস থাকবে। সেরকম একটা জায়গাতে আমি আজকে এখানে টু বিএইচকে একটা ফ্ল্যাটের ভিডিও শেয়ার করব। এই স্পেসগুলো কমন, এখানে সবাই বাইক সাইকেল রাখতে পারবেন। সামনে এগোলেই একটা কমন বাথরুমও থাকছে, যা কেয়ারটেকার বা সুইপার এরা ইউজ করতে পারবে। এই বাথরুমটাও সুন্দর টালি দিয়ে সাজানো এবং বাইরে থেকে আমরা দেখেও আসলাম, বাইরের ওয়াল যে বাউন্ডারি ওয়াল রয়েছে সেটাও পুরো টালি দিয়ে পুরো মোড়া ছিল। খুবই সুন্দর একটা কনসেপ্টে এই বিল্ডিংটা বানানো। এটা হলো কেয়ারটেকার বা সুইপারের জন্য একটা বাথরুম বানানো আছে। আমি এখন যাব, দেখাবো যে বিল্ডিংয়ের বাইরের সিঁড়িটাও দেখলে মনে হবে কোনো হোটেল বা রেস্টুরেন্টে আছি। হেভি সুন্দর কনসেপ্টে বানানো আছে। ঢুকেই এটা হচ্ছে ফ্ল্যাটে ঢোকার যে নিচের গ্রাউন্ড ফ্লোরের যে মেন গেট, এই গেটটার পাশেই আছে ইলেকট্রিক বোর্ড, সুইচ এগুলো সব রাখা আছে।
সোজা তাকালেই দেখুন ওয়ালগুলো পুরো টাইলস দেওয়া রয়েছে, খুবই সুন্দর। ফ্ল্যাটের স্টেয়ারের দিকে তাকালে লাক্সারি টাইপের মনে হয়। আমি এখন রুফটপে যাব, দেখাবো। Bansdroni ফ্ল্যাটের রুফটপে একটা মন্দির করা আছে। এই মন্দির কমন, ফ্ল্যাটের সবাই পুজো করতে পারবে, তার জন্যই এই মন্দিরটা দেওয়া হয়েছে। ডেভেলপার যিনি আছেন ইনি এই মন্দিরটাও বানিয়ে দিয়েছেন। সুন্দর একটা মানুষের অনুভূতি পাওয়ার জন্য, মানে ঠাকুরকে ডাকার জন্য বাড়ির মতো একটা মন্দিরও পেয়ে যাবেন এই ফ্ল্যাটে। এই ফ্ল্যাটে কোনো ল্যান্ড ওনার বলে থাকছে না, এটা পারচেস করা জমির উপরেই ডেভেলপার ফ্ল্যাট বানিয়েছে। ফ্ল্যাটের কন্ডিশন খুবই ভালো, সুন্দর ফ্ল্যাট। যাদের রিকোয়ারমেন্ট আছে এখানে আপনারা দেখতে পারেন। ফার্স্ট ফ্লোরে টু বিএইচকে একটা রিসেল ফ্ল্যাট পাবেন, একদম সেমি ফার্নিশ ফ্ল্যাট। আমি এখন ফ্ল্যাটের রুফটপে ছাদের কন্ডিশনটা ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশে আজকে আমি এই টু বিএইচকে রিসেল ফ্ল্যাটের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। এটা হলো ছাদের রুফটপের অনেকটা স্পেস দুদিকেই আপনি পাচ্ছেন। উপরে জলের ট্যাঙ্ক, যেটা ওয়াটার ট্যাঙ্ক থাকে স্টোরেজ, সেটা উপরেই বসানো আছে। চারদিকটা খোলামেলা থাকছে। সোজা তাকালে দেখা যাচ্ছে ওই যে বাড়িগুলো, ওখানেই মেন রোড। মেন রোডটাও আপনি কাছাকাছি পাচ্ছেন এবং কাছাকাছি অটো, বাজার, দোকান এগুলো পাচ্ছেন। এই ফ্ল্যাটটা আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাচ্ছি এটা হলো Bansdroni লোকেশানে। Bansdroni থেকে আপনি অটো করে এই ফ্ল্যাটে আসতে পারেন। একদম ফ্ল্যাটের কাছে অটো রিক্সা আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ফ্ল্যাট আজকে আপনাদেরকে আমি শেয়ার করছি। ছাদ কমন, সবাই ইউজ করতে পারবে। ছাদের জলের কলও বসানো এবং জামা কাপড় মেলার জন্য দড়িও টানানো আছে এবং ছাদের উপরে ফ্ল্যাট ওনারা মিলে একটা ফুলের বাগান বা গাছপালা লাগানোর ব্যবস্থা চলছে। আমি এখন ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটের ডিটেলসে দেখাবো। Bansdroni রিসেল ফ্ল্যাটে আমি এখন এই ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে স্টেয়ারের পজিশনগুলো ঘুরে দেখাচ্ছি। স্টেয়ার পুরো গ্রানাইট বসানো এবং অনেকটাই চড়া, বেশ সুন্দর লাক্সারি টাইপের। ওয়ালগুলোও থাকছে টাইলস, বেশ সুন্দর। আমি আজকে যে ফ্ল্যাটটা দেখাবো তার সামনেই দাঁড়িয়ে আছি। ঢোকার মুখেই থাকছে কলাপসিবল গেট। যেরকম সব ফ্ল্যাটেই কলাপসিবল গেট এক্সট্রা লাগাতে হয়, এটা কিন্তু লাগানোই আছে। এবং ঢুকে থাকছে একটা সুন্দর লেমিনেশন করা ফ্ল্যাশ ডোর। বেশ সুন্দর সাজানো একটা ফ্ল্যাট আজকে আমি আপনাদেরকে দেখাতে চলছি। এটা হচ্ছে ঢুকেই লিভিং ডাইনিং, একদিকে বসার জায়গা, একদিকে খাবার টেবিলও রাখা আছে। বেশ সুন্দর লিভিং ডাইনিং এর স্পেসটাও অনেকটা বড়। এই ডাইনিংয়ের সাথে একটা বড় উইন্ডোও থাকছে, সেই উইন্ডোতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং বক্স গ্রিল করা, খুবই সুন্দর। দেখুন এই পাশটা পুরো ডাইনিং টেবিল রাখা আছে এবং এই পাশটায় ফ্রিজ এবং মাইক্রোওভেনের জন্য একটা জায়গা থাকছে এবং ওয়ালগুলো টাইলস বসানো। এই ফ্ল্যাটে পুরো কালার প্রিন্ট করা, সুন্দর দামি প্রিন্ট করানো আছে, যাতে এক্সট্রা কোনো খরচা থাকবে না। সব ফ্ল্যাট কিনতে গেলে বা কোনো ফ্ল্যাট কিনতে গেলে এক্সট্রা খরচা থাকে বা রিসেল ফ্ল্যাটেও খরচা থাকে, সেটা কিন্তু এই ফ্ল্যাটে থাকবে না। এটা হচ্ছে টিভি ইউনিটের জায়গা, এখানে বসে আপনারা টিভি দেখতে পারবেন। অনেকটাই বড় স্পেস আছে, যাতে একদিকে সোফা একদিকে দুটো চেয়ারও লাগানো আছে। এই স্পেসটা কিন্তু সবসময় ফাঁকা থাকবে। এটা কিন্তু রাস্তার দিক, এটা আছে সাউথের দিক, যেটা সবসময় আপনি হাওয়া বাতাস পাবেন ডাইনিং থেকে। দেখুন অ্যালুমিনিয়াম স্লাইডিংও বসানো আছে, কালারিং, যাতে আপনার রোদের থেকেও আপনি এটা তাপটাও নিয়ন্ত্রণ করবে। বেশ সুন্দর। আমি এখন দেখাচ্ছি লিভিং ডাইনিং স্পেস। লিভিং ডাইনিংয়ের এই পাশটায় দেখুন ফ্রিজ এবং মাইক্রোওভেন রাখা আছে। এই স্পেসটা কিন্তু আপনি অনায়াসে ভালোভাবেই ব্যবহার করতে পারছেন। এবং ওয়ালে দেখুন সুন্দর টালি টাইপের টাইলস বসানো, বেশ কোয়ালিটি দিয়ে, কোয়ালিটি বান। উপরে সিলিংটাও কিন্তু ফল সিলিং টাইপের ডিজাইন করা, বেশ সুন্দর লাগছে। এই একটা ফ্ল্যাট যদি আপনি এক্সট্রা কাজ করাতে যান, এগুলো কিন্তু প্রচুর ব্যয়বহুল এখন খরচা থাকে। আমি এখন দেখাচ্ছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজটাও বেশ ভালো, দশ বাই এগারো বেডরুম। মাস্টার বেডরুমের গেটটা আপনি দেখছেন লেমিনেশন করা, একদম ফ্লাশ ডোর লাগানো। এই মাস্টার বেডরুমের সাথে একটা আপনার ওয়ার্ডরোব পাচ্ছেন, একটা থাকছে আপনার ব্যালকনি, একটা থাকছে কমন মানে অ্যাটাচ বাথরুম। বেশ সুন্দর, সিলিংটাও সুন্দর রং করা এবং ফল সিলিং ডিজাইন করা আছে। এবং এই বেডরুমের সাথে একটা উইন্ডো থাকছে, যেটা আপনার বক্স গ্রিল এবং স্লাইডিং বসানো। সুন্দর আলো বাতাসও পাবেন এই বেডরুমের সাথে। এই বেডরুমটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং এবং এই ব্যালকনিটা থাকছে সাউথ ইস্ট ফেসিংয়ে এবং রোড সাইড। এখানে বসেও অনেকটা সময় কেটে যাবে এই ব্যালকনিতে। এটা কিন্তু রোডের দিক। এই ফ্ল্যাটে কিন্তু দুটো দিক পাচ্ছেন, রাস্তা রাস্তা থাকবে এই ফ্ল্যাটের দিক দুটো। এবং এই যে ব্যালকনির উপরে দেখুন দড়ি টানানো, এগুলো আপনি ইউজ করতে পারবেন জামা কাপড় মেলার জন্য। এবং ব্যালকনির যে সিলিংটা দেখছেন, এটাও কিন্তু ফল সিলিং টাইপের ডিজাইন করা। ব্যালকনিতে কিন্তু ওয়াশিং মেশিনের জন্য একটা পয়েন্ট করে দেওয়া আছে, বেশ সুন্দর। এটা হচ্ছে বেডের সাথে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটাও বেশ বড়, বেশ সুন্দর। এবং এই যে বাথরুমের যে কোমরটা দেখছেন, এটা কিন্তু আপনার ওয়াল হ্যাঙ্গিং কোমর। এটাও কিন্তু ব্যয়বহুল এবং অনেক খরচা থাকে। এগুলো কিন্তু এক্সট্রা কাজ করাতে গেলে কিন্তু অনেক খরচাই হয়ে যায়। এবং দেখুন বেডরুমে যে সিলিংটা রয়েছে, এটাও কিন্তু পুরোটাই ফল সিলিং টাইপের ডিজাইন করে রং করা। মাস্টার বেডরুম থেকে বেরোলেই দেখা যাবে সোজা তাকালে কিচেন এবং বাঁদিকে একটা টয়লেট। এই টয়লেটটাও বেশ বড়। এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটে একটা গিজারে কানেকশান পাচ্ছেন এবং দেখুন বেসিংও রয়েছে, সুন্দর দামি বেসিং। এবং এই যে কোমোডটা আছে এটাও কিন্তু wall hanging commode. Wall hanging কোমোডে আপনার বাথরুমের যে নিচের দিকটাও আপনি পরিষ্কার করতে পারবেন, অনেক সুবিধা থাকে। এই বাথরুমের উপরে কিন্তু একটা লফটও থাকছে, একদম সুন্দর কাজ করা পিভিসি দিয়ে গেট বানানো। এবং পাশে দেখুন একটা বড় কিচেন, কিচেনটা কিন্তু আপনার একদম সাজানো কিচেন, পুরোটাই ওয়ালগুলো পুরো টালি দিয়ে সাজানো, যাতে আপনার দেখতেও ভালো লাগছে। এবং যেটা কিচেনের যে নিচের দিকগুলো এগুলো পিভিসি দিয়ে পুরো সুন্দর সাজিয়ে রাখা আছে। দেখুন এগুলো এক্সট্রা কোনো খরচা হচ্ছে না, আপনার নিজের মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। যেগুলো মানুষের চিন্তাভাবনা থাকে একদম সাজানো, সেগুলো কিন্তু করা। কিচেনটাও কিন্তু আপনার মডুলার টাইপের করা আছে, বেশ সুন্দর। কিচেন থেকে বেরিয়ে দেখাবো সেকেন্ড বেডরুম। এখানে দুটো বেডরুমেই প্রাইভেসি পাবেন, কারণ দুটো বেডরুমের মাঝে একটা বড় লিভিং ডাইনিং আছে। এটা আছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটাও অনেকটা বড়, দশ বাই বারো বেডরুম। এই সিলিংয়ে দেখুন দুখানা পাখা লাগানো আছে। যেহেতু অনেক বড় বেডরুম, খাট রাখার পরও অনেকটা জায়গা আছে। এবং এই বেডরুমের সাথে একটা উইন্ডো আছে, উইন্ডোতে অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং বক্স গ্রিল করা। এটা কিন্তু রোড সাইড, সাউথের দিক, বেশ সুন্দর। জানালাগুলো পুরো গ্রানাইট বসানো, খুবই সুন্দর একটা বেডরুম, খোলামেলা আছে। সাতশো একাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, উনত্রিশ লাখ টাকা দাম, নেগোসিয়েবল। এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং নেই। এই ফ্ল্যাটে কিন্তু একটা কার পার্কিং ওপেন আছে, পাঁচ লাখ টাকা দাম। কেউ যদি কিনতে চান, একটা গ্যারেজ চান, তাহলেও কিন্তু পেয়েও যাবেন এখানে। আমি দেখাচ্ছি সাতশো একাশি স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোরে, এক বছরের পুরনো। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। খুবই সুন্দর একটা ফ্ল্যাট পাচ্ছেন একদম কম দামে উনত্রিশ লাখ টাকায়, যেমন সেমি ফার্নিশ করা। আমার ভিডিও শেষ পর্যন্ত যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।